এটা হচ্ছে আমার লুক, স্টার্ট দেখে বুঝতে পারছো।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele. তো বন্ধুগণ, আজকের কথা বলবো এই দুধবালি বৌদিকে নিয়ে।
তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে?
এ বাবা, না না, মাথা খারাপ, দেখতে হবে না তুমি কি জিনিস।
তাই নাকি?
আজকের বৌদিমণিকে কেমন লাগছে?
পুরো গাঁড় ফাটা বৌদি, যেন মনে হচ্ছে জঙ্গল থেকে ছোট হাতির বাচ্চা উঠে এসেছে।
একদম শীতকালে গরম গরম একটা ভিডিও করছি তোমাদের জন্য।
এ বৌদি, শীত কোথায়? সালা গরমের জ্বালায় মুখের ঘাম ধনে গইরে পড়তেছে, শীত মারাচ্ছে।
এত সুন্দর করে সাজুগুজু করে
বাঁকে করতে বলেছে তোমাকে সাজুগুজু?
আর সকাল সকাল বৌদিমণি এত সেজেগুজে কাদের জন্য আসে বলো? শুধুমাত্র তো তোমাদের জন্য।
কি আমাদের জন্য? আমরা তোমাকে এই রূপে দেখতে চাই না বৌদি, অন্য রূপে দেখতে চাই।
আমার চেহারাতে আছে জাদু।
বড় জাদুঘরের বাচ্চা আইছে রে। জাদু তো নেই, তবে দুটো বড় সাইজের কদু আছে।
তোমার চোখে আগুন দেখি।
ওই আগুন তোমার পিছনে লাগিয়ে মহাকাশে পাঠিয়ে দেবো মা, বুঝতে পেরেছো?
দেখছো কি বড়া?
দেখেছি আমার ভালোবাসা।
কি তুমি ভালোবাসা দেখাচ্ছ? ভালোবাসা ভালোবাসা না বাল, সবই ওই কদু দেখিয়ে ভিউজ কামানোর তাল, তাই তো?
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
পুরুষ মানুষের ভালোবাসা কচু পাতার মতো।
কি কচু পাতা? তা তুমি ওই কচু পাতা নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যেও না বৌদি, উপর থেকে নিচ পর্যন্ত কিটিও ছড়ে যাবে।
কথাটা কিন্তু যতই তেতো হোক না কেন, কথাটা কিন্তু বাস্তবে খুব সত্যি।
ওরে আমার সত্যিবাদী দুধবালি বৌদি রে।
আজকে তোমাদের মিষ্টি বৌদিমণি।
কি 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 কি?
আজকে তোমাদের মিষ্টি বৌদিমণি।
তুমি মিষ্টি?
কে রে তুই? মা
এ বৌদি, তোমার জন্য দু লাইন লিখেছি। বৌদি বলছে সে নাকি মিষ্টি, বৌদি বলছে সে নাকি মিষ্টি। ভগবান কি ভুল যে করেছে তোমাকে মানুষ রূপে সৃষ্টি।
আর একদম সুন্দর একটা লুক দিয়েছে।
আচ্ছা বৌদি, পিছনে ওটা তোমার মেয়ে তো? লজ্জা করছে না মেয়ের সামনে এমন করতে?
তোমার লজ্জা হয় না?
কি বলবো রে মা, একটা বড় মেয়ের সামনে মা নোংরামো করছে, মেয়ে যে কি শিখবে সে মা ভগাই জানে।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না?
কি আর বলবো, তোমাকে বলার মতো মুখে গালাগালি আসছে না গো, তবুও বলছি।
বেশ্যা রেন্ডি।
মন নিয়ে খেলা করো।
ও মাই গড, তোমার মন তো দেখছি হেভি সস্তার, যে সে খেলছে। বয়স দেখে মনে হচ্ছে তোমার অনেক বড় গো মন।
বৌদিমণির চ্যানেলে যারা নতুন হয়ে নতুন আছো তা।
হ্যাঁ, যারা নতুন আছো তারা বৌদিকে টিপে দিও, এ মানে লাইক শেয়ার, এই আর কি। তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বা, একটা সাবস্ক্রাইব করে দাও না বা, দাও না। বাই।